Hello everyone, I'm Nirob Hasan from webacademybd.org. HTML, CSS and Bootstrap full responsive web designing tutorials আপনাদের স্বাগতম। আমি গত টিউটোরিয়ালসে আপনাদের দেখিয়েছি যে কীভাবে আপনার হেডার ইউজ করতে হয় অথবা লাইন ব্রেক ইউজ করতে হয়, আর হচ্ছে আপনাকে দেখিয়েছিলাম যে প্যারাগ্রাফ কীভাবে ইউজ করতে হয়। সো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে টেক্সটটিকে bold, italics, horizontal rule এবং টেক্সট horizontal rule এবং comments করতে হয়। সো আপনি টেক্সট এডিটর যাবেন। সো এটা আমি কেটে দিচ্ছি, এটা আমার প্রয়োজন নেই, আমি নতুন করে দেখাচ্ছি। সো আপনি ফার্স্ট একটা টেক্সট লিখেন, একটা সেন্টেন্স লিখেন যে this is a sentence. So এটাকে আপনি bold করবেন, বা এর আগে আপনি একটা প্যারাগ্রাফ ট্যাগটা নিলেন, প্যারাগ্রাফ। সো এটার এন্ডিং ট্যাগটা আপনি শেষে নিয়ে গেলেন। এন্ডিং ট্যাগ মানে অবশ্যই শেষে নিতে হবে, সেটা আপনি এটা থেকে বোঝা যায়। সো কন্ট্রোল ডি দিয়ে আপনি আরও কয়েকটা করলেন, control D. So control D দিয়ে আপনি কয়েকটা করলেন, কন্ট্রোল সেভ দিলেন। সেভ দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হয়ে গেছে। সো একটার পর একটা স্পেস আছে। সো এখন আপনি ফার্স্টে এটাকে আপনি bold করবেন। bold করার জন্য দুইটা টেক্সট আছে, সেটা হচ্ছে যে আপনি নর্মালি আপনি বি দিয়েও করতে পারেন, বি দিয়ে আপনি করতে পারেন, এবং এন্ডিং ট্যাগটাকে আপনি পিছনে নিয়ে দেখেন। সো এন্ডিং ট্যাগটাকে আপনি পিছনে নিলেন, এখন কন্ট্রোল এস দিবেন। এস দিলে দেখতে পাচ্ছেন যে এটা bold হয়ে গেছে, আপনার টেক্সটটা একটু মোটা হয়ে গেছে। সো এটা হচ্ছে একটা কাজ। আরেকটা হচ্ছে নর্মালি আপনি আরেকটা যেটা ইউজ করা যায় bold ছাড়াও যে আপনার bold করা যায়, সেটা হচ্ছে যে বি ছাড়া স্ট্রং একটা ট্যাগ আছে, STRONG strong. আপনি স্ট্রং এন্ডিং ট্যাগটাকে আপনি পিছনে লাস্টে নিয়ে যান, সেটা হচ্ছে যে কন্ট্রোল এস দেন, দেখেন যে আপনি এটাও কিন্তু bold হয়ে গেছে। সো এই দুইটা কাজ কিন্তু সেম। এখন আমি দেখাবো যে আপনার কীভাবে ইটালিক করতে হয়, টেক্সটটাকে আপনার একটু বাঁকা করতে হয়। সেটা হচ্ছে যে সেটাও দুইটা জিনিস দিয়ে করা যায়। আর কয়েক সেটা হচ্ছে যে আপনি নর্মালি I দিয়ে করতে পারেন। আপনার এন্ডিং ট্যাগটাকে আমি পিছন নিচ্ছি। So control X, control V. So আপনি এখন দেখতে পাচ্ছেন যে কন্ট্রোল এস দেওয়ার পরে এটা কিন্তু ইটালিক হয়ে গেছে, অলরেডি একটু বাঁকা আকারে হয়ে গেছে। আপনি এটা আরও একটা সিস্টেমে করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার আরেকটা ট্যাগের মাধ্যমে EM। So ending ট্যাগটাকে আমি পিছনে নিচ্ছি, লাস্টে নিচ্ছি, স্পেস লাস্টে নিচ্ছি, কন্ট্রোল এস দিচ্ছি। দেখেন যে এটাও কিন্তু ইটালিক হয়ে গেছে, দুইটা কিন্তু সেম। সো এই দুইটার কাজ সেম, এইটা আর এটার কাজ যেরকম সেম, সো I আর হচ্ছে EM, এই দুইটার কাজও সেম, ইটালিক করে তোলে। সো এখন আমি দেখাবো যে আপনার কীভাবে একটা লাইনের পরে কিভাবে একটা রুল, একটা লাইন দিতে হয়। লাইন নর্মালি আপনি ইন্টার দিলেন, ইন্টার দেওয়ার পরে আপনার এটা কিন্তু সেম, এই কন্ট্রোল এস দেওয়ার পর। সো আপনি এখানে আপনার একটা লাইন দিতে যাচ্ছেন HR tag। HR tag মানে হচ্ছে যে horizontal লাইন, horizontal rule, এটা আপনার <clears throat> আমি আগে বলেছি। সো এখন দেখতে পাচ্ছেন যে এখন আমি কিছুই হয়নি। এখন আপনি কন্ট্রোল এস দিলে দেখবেন যে এখানে একটা লাইন হয়ে গেছে। সো কন্ট্রোল এস দেখতে পাচ্ছেন যে এখানে একটা লাইন হয়ে গেছে অটোমেটিকলি।
HR horizontal রুলের কাজ হচ্ছে একটা লাইন দেওয়া। আপনি যেখানে আপনার যেখানে ইচ্ছা বা যেখানে আপনার লাগবে প্রয়োজন মোতাবেক আপনি এটা ইউজ করতে পারেন। সো আশা করছি এটা বুঝতে পেরেছেন। এখন দেখাবো যে আপনার কীভাবে কমেন্টস ইউজ করতে হয়। সেটা হচ্ছে যে আপনি একটা পেজের মধ্যে আপনি যে পেজটা কাজ করবেন, কিছু তথ্য আপনি সবাইকে দেখাতে চাচ্ছেন না বা শো করতে চাচ্ছেন না, বা আপনি এটা পরে এটা আপনার এই লাইনটা আপনার পরবর্তী সময় লাগবে, সো এখন আপনি এটা দেখাতে চাচ্ছেন না, সো এটা আপনি হাইড করে রাখতে পারেন। সো এটা হাইড করে রাখতে হলে কী করতে হবে, আপনি ইন্টার এভাবে দিতে পারেন, যা এখন যেভাবে আছে সেভাবেও দিতে পারেন। সো আমি এখানে ধরেন সাপোজ এই লাইনটাকে আপনার আমি দেখাতে চাচ্ছি না, এই সেকেন্ড লাইনটাকে আমি এটা দেখাতে চাচ্ছি না। সো এই লাইনটাকে দেখাতে না চাইলে আপনি কমেন্টস ইউজ করতে হবে। কমেন্টস ইউজ করার জন্য আপনার একটা টেক্সট প্রয়োজন, সেটা হচ্ছে যে left angle then exclamation then দুইটা হাইপেন দিবেন। দেখতে পাচ্ছেন যে আপনার এন্ডিং ট্যাগ না দেওয়ার কারণে সেটা একদম নিচ পর্যন্ত আপনার একদম হাইড হয়ে গেছে, এখানে একটু অন্য একটা কালার ধারণ করেছে। সো আপনি এখন এন্ডিং ট্যাগ দিবেন। এন্ডিং ট্যাগটা হচ্ছে আবার দুইটা হাইপেন দিবেন, দেন রাইট অ্যাঙ্গেল। সো আপনি দেখতে পাচ্ছেন যে এখন এটা আপনার শুধু এটা আপনার হাইট দেখাচ্ছে, অন্য একটা কালার দেখাচ্ছে। সো এখানে কিন্তু এখন কিছুই হয়নি, because আমি সেভ দিইনি। সো আমি এখন কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম। দেখেন আপনি সেকেন্ড যে লাইনটা ছিল সেটা কিন্তু এখন নেই। তার মানে হচ্ছে যে আপনার এখানে আপনি যাই লিখবেন না কেন, সরি, আপনি এখানে যাই লিখবেন না কেন, suppose comments, so control S, আপনি এখানে এটা কিন্তু হাইড হয়ে গেছে। আপনি এটা ধরেন আপনি এখানে লাইন ব্রেক horizontal রুলের পরে আপনি দুইটা লাইন না একটা লাইন নিতে যাচ্ছেন, এই লাইনটা আপনি পরে দেখাতে যাচ্ছেন। সো আপনি এই লাইনটাও সাপোজ আপনি এই লাইনটাও আপনি হাইড করতে চাচ্ছেন, কমেন্ট করতে যাচ্ছেন, কমেন্টস করতে, কমেন্টসের মানে হচ্ছে আপনি হাইড করবেন এরকম কিছু। সো সরি, আপনার এক্সক্লেমেশন দেন আপনি দুইটা হাইপেন, দেন আপনার এন্ডিং ট্যাগ দুইটা hyphen, then right angle. So control S দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু চলে গেছে। সো আপনি আশা করছি বুঝতে পেরেছেন। এখন আপনার যদি কোনো প্রবলেম ফেস করেন বা কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের ওয়েবসাইটে শেয়ার করবেন, সেটা ওয়েবসাইটে বা আমাদের নক করবেন। আমাদের আপনার ভিডিও নিচে অবশ্যই আমার আইডিটা, ফেসবুক আইডি দেওয়া আছে, স্কাইপ আইডি দেওয়া আছে, আপনি যেখানে ইচ্ছা সেখানে নক করতে পারেন। আশা করছি আমরা হেল্প করব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।